এখন আমি রেডি হয়ে গেছি আর আজকে যাবো হচ্ছে ডাক্তার দেখাতে। আর আমার এই যে ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হচ্ছে, সেই জন্য আমার মেয়েরও ঠান্ডা লেগে গেছে। আর রাত থেকে দেখছি ঘড়র ঘড়র আওয়াজ করছে আর কাশছে, আর কাশলেই এর বমি হচ্ছে। আর ডাক্তার ঘর মানে দেখাতে যাবো ভাবছি। আর তোমাদের দাদা এদিকে হচ্ছে খাচ্ছে, দোকান গেছিলো ডাইপার আনতে। আর দেখছি বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টির মধ্যে কী করে নিয়ে যাবো সেটাই ভাবছি। আর এত ঠান্ডা লেগে গেছে, এইটুকু বাচ্চা, আমি ভাবছি আমার ঠান্ডা লেগেছে লাগবেই। আর ভীষণই কষ্টই লাগছে, কারণ খেয়ে মানে খাচ্ছে, খাওয়ার পর যদি কাশি হচ্ছে, কাশলেই বমি হচ্ছে। আর এই যে এক্ষুনি ঘুমিয়ে গেছে, খাওয়ালাম আর মানে আমার গলাটা বসেই গেছে, কথা বলতেও পারছি না। আর আমার মেয়ের মানে নাক দিয়ে সর্দি বেরাচ্ছে না, শুধু এবার কফ হয়েছে, ঘড়র ঘড়র করছে আর কাশি হচ্ছে প্রচুর। সারা রাত এরকম দেখছি কাশি হচ্ছে। তাহলে ডাক্তার ঘর নিয়ে যাবো বলে বাইরে দেখছি বৃষ্টি।
আমার মেয়ে একটুও শুইয়ে দিলে থাকছেই না, আর কোলে নিয়ে আর বসে আছি, কারণ ওর শরীরটা মনে হচ্ছে ভালো লাগছে না, সেই জন্য শুয়ে থাকতেই পারছে না, সেই জন্য কোলে নিয়ে বসে আছে আর একটা চোখ দিয়ে তাকাচ্ছে। মারে এই তাকা, ও তাকাতে পারছে না, একটা চোখ দিয়ে তাকাচ্ছে। আর এখন আওয়াজটা করছে না, আর এই যে হালকা হালকা আওয়াজ করছে, আমি বুঝতে পারছি।
আর আমরা হচ্ছে বাচ্চার ডাক্তারের কাছে নিয়ে যাব, আর এইখান থেকে অনেকটাই দূর, আর সাইকেলে যেতে হবে, আর সেটাই আবার বৃষ্টি হচ্ছে। আর ছাতা, আমি কোনোদিনও বাচ্চা নিয়ে যাইনি, তো বাচ্চা কোলে নেবো, ছাতা নেবো, সেটাই ভাবছিলাম আর পারবো কি পারবো না। তারপরে বলছি মেয়ের এরকম হয়েছে, পারতেই হবে আমাকে। আর সাইকেলে যাবো যেহেতু একটু দেরি হবে, আর একটু দূরেই আছে ডাক্তারটা। আর আজকে হচ্ছে আমার মেয়ে 24 দিন, আর আজকে হচ্ছে 26 তারিখ, যেহেতু আমার মেয়ে হচ্ছে 2 তারিখ হয়েছে, সেই জন্য আজকে 24 দিন। আর এক মাসও হয়নি এখনো। আর এই যে সর্দি কাশি, কিন্তু জ্বর নেই, জ্বর আমারও নেই, আমাদের কারও নেই, শুধু সর্দি কাশি। আর ছোটো বাচ্চা কিছু তো বলতেও পারবে না, সেই জন্য ভীষণই কষ্ট হচ্ছে আমার। আমি ভাবছিলাম নিয়ে যাব না, তোমাদের দাদা বলছে যদি বেশি হয়, সেই জন্য বলছে না নিয়ে যাওয়াটাই ভালো। আর এইখানে তো সামনে কোনো ডাক্তার টাক্তার নেই, রাত ভিত যদি কিছু হয়। আর বাইরে বৃষ্টি ছাড়ার নামই নেই। আর ডাক্তারকে ফোন করা হয়েছিল, ডাক্তার বলছে 12টার সময় চেম্বারে বসবে, আর সেই জন্য 10:30টার দিকেই আমি রেডি হয়েছি। আর এখন 11টা 11:30 বাজতে গেলো। আর আমি বলছি খেয়ে নিয়েই যাবো। আর 11:30টার দিকে আমি বেশিরভাগ ভাত খাই, আর এখন ভাত খাই একবার, আর রাত্রে একবার খাই। আর সেই জন্য আমি বলছি ভাতটা খেয়ে নিই। আর কী কী রান্না করে দিয়েছি, আর কী কী রান্না করে দিয়েছে আমার শাশুড়ি মা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
আর ডালটা ভাতটা মেখেছি, আমি খাইনি, ঠান্ডা হোক তারপরে খাবো। আর এদিকে হচ্ছে কলা বাটা,
আর আমি ভেতরেই ভাত খাচ্ছি, আর বাইরে এত মাছি, আর ভেতরেও মাছি আছে। আর আমার মেয়ে আর ওর বাবা হচ্ছে শুয়ে আছে, এক্ষুনি অনেকক্ষণই ঘুমিয়েছে, আমি কোলে নিয়েই ছিলাম, আর এখন হচ্ছে শুইয়ে দিয়েছি। আর ডাক্তার ঘর গেছিলাম, জল ছাড়িয়েছিল, আর তখন গেছিলাম, আর এক্ষুনি ঘুরে চলে এসেছি। আর ডাক্তার হচ্ছে বললো আমার যেহেতু সর্দি কাশি হয়েছে সেই জন্য বাচ্চাটারও হয়েছে বলছে। আর আমার মেয়ের গলায় নাকি ইনফেকশান হয়ে গেছে, সেই জন্য কি যখন কাশছে তারপরে হচ্ছে বমি হচ্ছে, সেইগুলোর ওষুধ দিয়েছে। আর ওষুধও সেই ডপারে দিয়েছে, এক ঠপ ঠপ করে খাওয়াতে বলেছে। হচ্ছে এদিকে খেলা করছে, এক্ষুনি ওষুধ খাওয়ালাম একটা। আর এই যে এরকম জল জল ওষুধ দিয়েছে বাচ্চার, এটা হচ্ছে 2.5 ml করে দুবার। আর একটা ওষুধ দিয়েছে ওই ব্যাগটাতে আছে, আর আমাকেও ওষুধ দিয়েছে। আর এটা হচ্ছে একবার বলেছে, এটা হচ্ছে দুপুরবেলা, এটা হচ্ছে একবার বলেছে। আর এইটা আর একটা কই, আর একটা কোথায় গেল? আর এইটা মনে হচ্ছে, হ্যাঁ এটা, এইটা আর এইটা দুবার করে বলেছে। আর এটা দিয়েছে, বোতলটা কই, ওই ঠপ বোতলটা। আর যে এক্ষুনি ওষুধ খাওয়ালো, আর এই যে 2.5 ml লিখে দিয়েছে, এটা মানে ফটা ফটা করে খাওয়াতে বলেছে, আর এক্ষুনি খাইয়েছি। আর এই যে ছিঁকছে। আর একটা মাখার তেল দিয়েছে, আর এই তেলটা স্নানের আগে মাখাতে বলেছে, তারপর 2 ঘন্টা আগে মাখিয়ে তারপরে স্নান করাতে বলেছে। তো তোমাদের দাদা এখন ওষুধটা ঢালছে, কারণ আমি ঢালতেও পারছি না, খাওয়াতেও পারছি না। আর আমার কাছে আমার মেয়ে খাচ্ছেই না, ওর বাবার কাছে হলে ঠিকই খাচ্ছে। আর মেয়েরা হচ্ছে বাবাকে একটু বেশি ভালোবাসে, আর ছেলেরা হচ্ছে মাকে। আর একটু পরে এটা খাওয়াবো, তোমাদের দাদা এটা ঢেলে রেখে দিয়েছে। আর আমার মেয়েকে হচ্ছে আমি এখন ওষুধ খাওয়াচ্ছিলাম, আর যে একটু খাইয়েছি আর ঘুমিয়ে গেছে পুরো। আবার এখন উঠেছে, আবার এখন খাওয়াবো। ওষুধ খেতে খেতেই ঘুমিয়ে গেছে। আর তখন হচ্ছে ওষুধগুলো খাইয়েছি, খাওয়ার পরে আর একটা সে জ্বরের ওষুধ ছিল ওইটা খাইয়েছি, পুরো এতটা বমি করে দিয়েছে, পুরো অনেকটাই বমি হয়ে গেছিলো। তখন শাড়ি টাড়ি পাল্টে আর যে নাইটি পরে পরেছি। আর মানে কিছু তো এমনিতে জলের জন্য শুকনোই হচ্ছে না।
আবার এই যে মানে সারাক্ষণ তো এমনিতে কোলে নিলেই পেচ্ছাপ করে দিচ্ছে, আর ওইগুলো তো শুকনো হচ্ছে না কিচ্ছু না, শাড়ি টাড়ি তো কিচ্ছুই শুকনো হচ্ছে না। আর এই যে আবার উঠেছে, আর এখন একটু ওষুধ খাবো। আর এ অনেক চালাক হয়ে গেছে জানো, ওষুধ খেলেই ঘুম পাচ্ছে। আর এ তো মানে কি রাখতে পারছে না ওষুধটা, এ শুধু দুধ ছাড়া এখন কিচ্ছু খায় না, সেই জন্য ওষুধগুলো মনে হচ্ছে পেটে রাখতেই পারছে না। এই নাও, এই নাও, আর যে মুখ থেকে বের করে দিচ্ছে। আর অনেকটা আছে, এখন তো 2.5 ml বলেছে, হাফও খাইনি। হা হা হা। ও হা হা হা। আর কাটি মার কাটি। ও এক্ষুনি ঘুমিয়ে গেছিলো, মনে হচ্ছে একেবারে হাত পা ফেলে দিয়েছে, একেবারে ঘুমিয়ে গেছে সেরকম মনে হচ্ছিলো, আবার খেলছে। আর এই ওষুধটা একটু পুরো আছে, সেই জন্য খেতে পারছে না, পাতলাটা হলে খেয়ে নিত। আর অনেকক্ষণ ধরে খাওয়াতে বলেছে, কম কম করে।